বাইতুল মুকাদ্দাসে আসার পর সারা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, ও পয়গম্বর ইব্রাহিম, দীর্ঘদিন আমাদের বিবাহ শাদী হয়েছে, আমাদের কোনো সন্তানাদি হয় না। ও ইব্রাহিম আলাইহিস সালাম, ও পয়গম্বর, আপনার দিলের তামান্না আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আমাদেরকে সন্তান দান করে। আমারও মনের তামান্না, যেহেতু আমি নারী, আমার সন্তান যদি আমার গর্ভে আসতো তাহলে সেটাই আমার জন্য ছিল স্বস্তির কারণ। আমার যেহেতু সন্তানাদি হয় না, আমার জন্য যেই খাদেমা নিযুক্ত করা হয়েছে, আমার যেই বাদী রয়েছে হাজারা আলাইহিস সালাম, তাকে আমি উন্মুক্ত করে দিলাম, তাকে আপনি বিবাহ করে নেন, তার সঙ্গে আপনি একান্ত সাক্ষাতে লিপ্ত হয়ে যান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরামর্শ ক্রমে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবাহ করলেন। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, মালিক তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। ও মালিক, তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম, তুমি আমার কাছে নেককার সন্তানের জন্য দোয়া করতেছো, আমি তোমাকে প্রজ্ঞাবান নেককার একটা সন্তান দান করব। সুবহানাল্লাহ। ভাবে হাজরা আলাইহিস সালামের গর্ভ থেকে যখন ইসমাঈল আলাইহিস সালাম দুনিয়াতে আসে, একটু এরকম ভাবে হাঁটা চলা হালকা ভাবে করতেছে, এখনো দুধ পান করা শেষ হয় নাই, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার চলে আসলো, তোমার আদরের সন্তান ইসমাঈল এবং তোমার পরমা স্ত্রী হাজরা আলাইহিস সালামকে এখান থেকে 1-2 মাইল দূরে নয়, প্রায় 1500 কিলোমিটার দূরে অবস্থিত বাইতুল্লাহর নিকটে তুমি রেখে আসো। তখন তো কোনো এরকম ভাবে, এখন বর্তমান যুগে যেমন সুন্দর গাড়ি ঘোড়া প্লেন ইত্যাদির ব্যবস্থা আছে, তখন এরকম রাস্তাঘাটেরও ব্যবস্থা ছিল না। উটের সাহায্যে মানুষ চলাফেরা করত, হ্যাঁ, উটের সাহায্যে মানুষ এদিক সেদিক আসা যাওয়া করত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুধের বাচ্চা ইসমাঈল আলাইহিস সালামকে সঙ্গে নিয়া আর স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে নিয়া বাইতুল্লাহর দিকে রওনা হয়েছে। বাইতুল্লাহর দিকে যাইতে যাইতে 1-2 কিলোমিটার দূর নয়, প্রায় 1460 কিলোমিটার দূরে অবস্থিত এই বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ। এই বাইতুল্লাহর নিকটে আইসা ইসমাঈল আলাইহিস সালাম দুধের বাচ্চা ইসমাঈলকে রাইখা আর ইব্রাহিম আলাইহিস সালাম হাজরা আলাইহিস সালামকে রাইখা তিনি রওনা হয়ে গেছে। এদিক দিয়ে হাজরা আলাইহিস সালাম প্রতিমধ্যে এতবার জিজ্ঞেস করলো, প্রিয়তম স্বামী, কেন আপনি আমাদেরকে কোথায় নিয়ে যাইতেছেন? আপনার সন্তান সহকারে এই দীর্ঘ সফর কেন আপনি করতেছেন? কোনো উত্তর দিলেন না। আস্তে আস্তে যখন বাইতুল্লাহর নিকটে চলে আসলো, ওই সাফা পাহাড়ের নিচে তলদেশে বিশাল বড় একটা গাছ তৎকালীন যুগে ছিল। ওই গাছের নিচে ছায়ার নিচে পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালামকে, শিশু বাচ্চা ইসমাঈল আলাইহিস সালামকে আর হাজেরা আলাইহিস সালামকে রেখে রওনা হয়ে গেল। হাজেরা আলাইহিস সালাম এই জনমানবহীন শূন্য জায়গার মধ্যে অন্তরটার মধ্যে ভয় বিতস্তন্ত হৃদয় নিয়ে পিছনে পিছনে ইব্রাহিম আলাইহিস সালামের পিছনে পিছনে রওনা হয়ে গেল। ডাক দিয়া বলতেছে, ও প্রিয় স্বামী, যদি কোনো অন্যায় করে থাকি মাফ করে দেন, তারপর এই সাজা শাস্তি আপনি আমাকে দিয়েন না। আমার একটা দুধের বাচ্চা রয়েছে, এই বাচ্চাটাকে আপনি কষ্ট দিয়েন না। আমি আমার এই বাচ্চাটা নিয়ে এই মরুভূমির মধ্যে অনেক কষ্ট সহ্য করতে হবে, কারণ এখানে কোনো মানুষ থাকে না। কোন অপরাধের কারণে আপনি আমাদেরকে এখানে রাইখা যাইতেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে, পিছনের দিকে তাকায় না। তাকাইলে এতদিন পরে বৃদ্ধ বয়সে আল্লাহ থেকে চাইয়া একটা সন্তান গ্রহণ করেছে, সন্তান নিয়েছে। 87 বছর বয়সে আল্লাহ পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালামকে দান করেছে। ওই দুধের বাচ্চা ইসমাঈলের চেহারার দিকে যদি পয়গম্বর ইব্রাহিম তাকায়, বাবা হিসাবে বাবার অন্তরের মধ্যে একটা মায়া জন্মে যাবে। এই জন্যই স্ত্রীর দিকেও পিছনে তাকায় না, সন্তানের দিকেও তাকায় না, সামনের দিকে আগাইতেছে। হাজেরা আলাইহিস সালাম পিছনের দিকে যাইতেছে আর বারবার আবেগ আপ্লুত কথা বলে ইব্রাহিম আলাইহিস সালামকে কনভার্ট করার চেষ্টা করতেছে। না না, কোনো জবাব আসতেছে না। ইব্রাহিম আলাইহিস সালামকে নিরুপায় হইয়া হাজেরা আলাইহিস সালাম শেষ পর্যন্ত জিজ্ঞেস করলো, আপনি যে আমাদেরকে এই জনমানবহীন শূন্য জায়গার মধ্যে তার আদেশে আল্লাহ তাআলার অনুমতিতে রেখে যাইতেছেন কিনা? এবার ইব্রাহিম আলাইহিস সালাম মাথাটা নাড়া দিয়ে বুঝিয়ে দিলেন, জবাব দিয়ে দিলেন, হ্যাঁ হ্যাঁ, এটা আমার আল্লাহ তাআলার আদেশে, আল্লাহ তাআলার অনুমতিতেই আমি তোমাদেরকে রেখে যাইতেছি। ইসমাঈল ইব্রাহিম আলাইহিস সালামের এই জবাব শোনার সঙ্গে সঙ্গে হাজেরা আলাইহিস সালাম ব্যর্থহীন কণ্ঠে জবাব দিয়ে দিলেন, তাহলে আর কোনো প্রশ্ন আপনার সঙ্গে নয়, আর কোনো কথা আপনার সঙ্গে নয়, আমি আল্লাহর উপরে ভরসা করে এখানে থাকা আরম্ভ করে দিলাম। আমার আল্লাহর উপরে ভরসা রয়েছে, আমার আল্লাহ আমাকে এবং আমার দুধের বাচ্চাকে ধ্বংস করবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করবে, আমার দুধের বাচ্চাকে হেফাজত করবে। ইব্রাহিম আলাইহিস সালাম যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পর যখন হাজেরা আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম চোখের আড়াল হয়ে গেল, স্পষ্ট আকারে দেখা যাইতেছে না। এবার বাইতুল্লাহর দিকে ইব্রাহিম আলাইহিস সালাম মুখ করে চোখের পানি ছেড়ে দিল আর কান্না করতে আরম্ভ করলো। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাত থামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। জোরে সোরে চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। ইসমাঈল আলাইহিস সালাম এবং হাজরা আলাইহিস সালামের জন্য পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চোখের আড়াল হয়ে দোয়া করতেছে, আল্লাহ রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। ও আল্লাহ, তোমার যেই বাইতুল্লাহ আছে, মসজিদে হারাম আছে, এই হারামের নিকটবর্তী স্থানে আমার সন্তানাদিদের মধ্য থেকে কিছু সন্তান, আমার পরিবারের মধ্য থেকে একটা পরিবার তোমার এই বাইতুল্লাহর নিকটবর্তী স্থান, যেখানে জনমানবহীন শূন্য জায়গা, বিগাইরি জারইন, এবং যেখানে কোনো উর্বর নাই, উর্বরতা নাই, কোনো ফসলাদিও নাই, এরকম উর্বরহীন একটা জমিনের মধ্যে, ফসলহীন একটা জমিনের মধ্যে আমি আমার সন্তানাদি এবং পরিবারের মধ্য থেকে একটা অংশকে এখানে রেখে যাইতেছি। ও মালিক, কারণ হলো রব্বানা লিয়ুকিমুস সালাহ ফাজআল আফইদাতাম মিনান নাস, একটাই মাত্র কারণ, যাতে করে তারা নামাজ প্রতিষ্ঠা করতে পারে, নামাজ কায়েম করতে পারে। ওরে মুসলমান, এবার তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছে, ও আল্লাহ, এই যে আমার পরিবার এখানে রেখে যাইতেছি নামাজ প্রতিষ্ঠার জন্য, তোমার দ্বীন কায়েমের জন্য, তোমার কাছে আমার ফরিয়াদ হলো ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম, পৃথিবীর প্রান্ত থেকে বিভিন্ন মানুষের মনগুলো তাদের দিকে তুমি ঝুঁকাইয়া দিও, ওয়ারযুকুহুম মিনাস সামারাত, এবং বিভিন্ন রকমারি ফলের মাধ্যমে তাদের রিজিকের ব্যবস্থা করো, যাতে করে তারা এই নিয়ামত প্রাপ্ত হয়ে লাআল্লাহুম ইয়াশকুরুন, তোমার শুকরিয়া আদায় করতে পারে। বলেন দেখি, ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবারের জন্য যেই দোয়া করেছে, আল্লাহ সেই দোয়া কবুল করেছেন কি করেন নাই? জোরে আওয়াজ দেন, কবুল করেছেন কিনা? এক নম্বর দোয়া করেছে আল্লাহ ফাজাল আফিদাতাম মিনান নাস, তুমি পৃথিবীর মানুষের মনগুলো এদিকে ঝুঁকায়া দিও। সারা পৃথিবীর মানুষের মনগুলো বাইতুল্লাহর দিকে ঝুঁকানো আছে না নাই? মুসলমান বলেন, শুধু মুসলমানে নয়, অন্যান্য ধর্ম অবলম্বী যারা ঠিক মতো ধর্মকর্ম পালন করে, উগ্রপন্থী নয়, চাই হিন্দু হোক, চাই খ্রিস্টান হোক, চাই বৌদ্ধ হোক, যেই ধর্ম অবলম্বী হোক না কেন, তাদের মধ্যে যদি উগ্রতা ভাব না থাকে, তাহলে খানায় কাবা বাইতুল্লাহর নাম শুনলে তাদের মনটাও নরম হয়ে যায়। কথা ঠিক না বেঠিক?
ফাজাল আফিদাতাম মিনান নাস, আল্লাহর কাছে এক নম্বর দোয়া করে আল্লাহ তাআলা দোয়াটা কবুল করে নেয়। দুই নম্বর দোয়া হলো ওয়ারযুকুহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন, রকমারি ফলের মাধ্যমে তুমি তাদের রিজিকের ব্যবস্থা করে দিও। ওরে মুসলমান ইমানদার, শুধু ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাঈল এবং হাজেরা আলাইহিস সালামকেই আল্লাহ তাআলা রকমারি ফলের মাধ্যমে, বিভিন্ন আইটেমের ফলের মাধ্যমে রিজিকের ব্যবস্থা করেছেন। এটাই নয়, পুরা মক্কা নগরী, আরব আমিরাতের মধ্যে, আরব দেশগুলোর মধ্যে আল্লাহ তাআলা এত ফল ফলাদি এরকম ভাবে ঢেলে দিয়েছেন, অন্য কোন রাষ্ট্রের মধ্যে এত ফল পাওয়া যায় না। কথা ঠিক না ব্যাঠে? এমনকি অন্যান্য রাষ্ট্রের মধ্যে যে ফলগুলো উৎপাদন হয়, এর মধ্যে সবচাইতে উৎকৃষ্ট জাতের মানের যে ফলগুলো হয়, ভালো জাতের যেগুলো হয়, এগুলোকে ওই সৌদি আরবে ইম্পোর্ট করা হয়। কথা ঠিক না ব্যাঠে? এগুলো সেখানে পাঠিয়ে দেওয়া হয়, সৌদির মানুষ সেখানে টাকা দিয়ে খায় আর আমরা সেখানে টাকা গ্রহণ করি। কথা ঠিক না ব্যাঠিক? ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। পৃথিবীর অন্য প্রান্তের মধ্যে যেই ফলগুলো না পাওয়া যায়, ওই বাইতুল্লাহর মধ্যে সেই ফলগুলো পাওয়া যায়। হাজরা আলাইহিস সালাম জনমানবহীন শূন্য জায়গা, ওই বাইতুল্লাহর আশেপাশে কোনো মানুষই ছিল না, কোনো মানুষই বসবাস করত না। পুরা বাইতুল্লাহর মধ্যে, মক্কার মধ্যে কোনো মানুষের লেশ মাত্রা ছিল না, সেখানে কোনো মানুষ বসবাস করত না। এমন একটা মরুভূমির মধ্যে ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে বসবাস করা আরম্ভ করে দিয়েছে। সঙ্গে অল্প কিছু খাদ্য ছিল, কিছু পানি ছিল, আর কিছু খেজুর ইত্যাদি এগুলো ছিল। যখন 2-3 দিন অতিক্রম হয়ে গেল, 3-4 দিন অতিক্রম হয়ে যাওয়ার পর সঙ্গে থাকা খেজুরগুলো শেষ হয়ে গেল, পানিও শেষ হয়ে গেল, সব রুটিগুলো শেষ হয়ে গেল। এবার হাজেরা আলাইহিস সালামের খাওয়ার মতো কোনো জিনিস নাই। এই হাজেরা আলাইহিস সালাম যেহেতু এরকম ভাবে তৃষ্ণার্ত অবস্থায় পড়ে গেছে এবং তিনিও যেহেতু কোনো খাদ্য রসদ ইত্যাদি পাইতেছে না, ক্ষুধার্ত হওয়ার কারণে তার স্তনের ভিতরে দুধ আসতেছে না, আর ইসমাঈল আলাইহিস সালামও দুধ পাচ্ছিল না, দুধ পাইতেছিল না। ইসমাঈল আলাইহিস সালাম দুধের জন্য যখন কান্নাকাটি করা আরম্ভ করলো, হাজেরা আলাইহিস সালামের চোখ বেয়ে বেয়ে পানি পড়া আরম্ভ হয়ে যায়। আমার সন্তানটা তৃষ্ণার্ত অবস্থায় দুধ না পাইয়া ছটফট করে দুনিয়ার জমিন থেকে চলে যাবে, মা হিসাবে এটা কুৎসিত কালেও মেনে নিতে পারে না। হাজেরা আলাইহিস সালাম পাগল পারা হইয়া চতুর্দিকে দৌড়াদৌড়ি করতে আরম্ভ করলো, কোথাও এক চিমটি পানি পাওয়া যায় কিনা, হয়তো পানিটা নিজে পান করলে নিজের তৃষ্ণা মিটবে আর স্তনের ভিতরে দুধ চলে আসবে। ওই দুধ পান করাইয়া শিশু সন্তান, আদরের সন্তান ইসমাঈলকে জীবন ধারণের ব্যবস্থা করবে। অথবা ইসমাঈল আলাইহিস সালামের মুখের ভিতরে, জিহ্বার ভিতরে সামান্য এক ফোঁটা পানিও যদি দেওয়া যায়, এর মাধ্যমে সে স্বস্তি অনুভব করবে। মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কারিশমা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য উত্তম কিছুর ফয়সালা করে গিয়েছেন, ফয়সালা করে রেখেছেন। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছে, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার প্রতিফলন হিসাবে হাজরা আলাইহিস সালাম যখন নিরুপায় হইয়া পাগল পারা হয়ে গেল, সামনের দিকে তাকাইয়া দেখতেছে বিশাল বড় উঁচু পাহাড়। ওই সাফা পাহাড়ের দিকে যখন তাকাইল, দেখতেছে বালুর মধ্যে এরকম ভাবে চমকাইতেছে, বালু চমকাইতেছে। মরুভূমির মধ্যে দেখবেন অনেক সময় যদি ওই মরুভূমির বালির মধ্যে যদি এরকম ভাবে রৌদ্র পড়ে, ওই রৌদ্র পড়ার কারণে বালুর মধ্যে দেখা যায় যে মনে হয় দূর থেকে এটার ভিতরে পানিতে ঢেউ খেলতেছে, হ্যাঁ, এই পানিতে ঢেউ খেলতেছে। হাজরা আলাইহিস সালাম যখন ওই বালুর দিকে তাকাইলেন, মনে করছেন যে ওখানে মনে হয় কোনো পানি রয়েছে। হাজরা আলাইহিস সালাম সাফা পাহাড়ের মধ্যে উঠলেন, সেখানে যাওয়ার পর দেখে যে না, এখানেও কোনো পানির অবশিষ্ট নাই, কোনো পানির লেশমাত্রা নাই। আবার সেখান থেকে যখন মারওয়া পাহাড়ের দিকে তাকাইলেন, দেখতেছে সেখানে চিকচিক করতেছে, মনে হয় সেখানেও কোনো পানি আছে। এক দৌড়ে মারওয়া পাহাড়ের কাছে চলে গেল, সেখানেও দেখতেছে কোনো পানি নাই। সেখান থেকে সাফা পাহাড়ের দিকে তাকাইলো, সাফা পাহাড়টা একটু উঁচু আর মারওয়া পাহাড়টা একটু নিচু। ওই পাহাড়ের দিকে যখন তাকাইলো, আবার দেখতেছে সেখানেও এরকম ভাবে কি দেখা যায়, পানির মতো দেখা যায়। আর একটা দৌড় দিল, এভাবে সাফা এবং মারওয়ার মধ্যে সাতটা দৌড় দিল, চক্কর দিল। আমার আল্লাহর কাছে এই যে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির জন্য ইসমাঈল আলাইহিস সালামের মুখের মধ্যে এক ফোঁটা পানি দেওয়ার জন্য দৌড়াদৌড়ি করলো, পাগল হয়ে দৌড়াদৌড়ি করলো, ছোটাছুটি করলো। আল্লাহর দরবারে এই আবেগটা কবুল হয়ে যায়, এই আমলটা কবুল হয়ে যায়, এই দৌড়াদৌড়িটা কবুল হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রে হাজেরা, সাফার মারওয়ার মধ্যে সাতবার চক্কর দিয়েছো, সাতবার দৌড়াদৌড়ি করেছো, সাই করেছো, আমি আল্লাহ তোমার এই সাইকে কবুল করে নিলাম, তোমার এই দৌড়াদৌড়িকে কবুল করে নিলাম। কিয়ামত পর্যন্ত যত হাজিরা হজ করার জন্য আসবে, উমরা পালন করার জন্য আসবে, এই সাফা এবং মারওয়ার মধ্যে সাতটা সাই করা, সাতটা দৌড় দেওয়া সমস্ত হাজি এবং উমরাকারীর জন্য আমি এটা ওয়াজিব করে দিলাম। আল্লাহ তাআলা আমল কবুল করে নিয়েছে। আজ পর্যন্ত যত হাজী সাহেবগণ এবং উমরাকারীগণ উমরা করার জন্য যায়, হাজিরা হজ করার জন্য যায়, ওই সাফা এবং মারওয়ার মধ্যে সাতটা সাই করতে হয়। সাফা থেকে শুরু, মারওয়াতে শেষ, আবার মারওয়া থেকে শুরু, হ্যাঁ, সাফাতে এসে শেষ হয়। এভাবে সাতবার চক্কর দিতে হয়। এই সাফা এবং মারওয়া মধ্যবর্তী স্থানের মধ্যে সবুজ একটা লাল এরকম ভাবে সবুজ বর্ণের বাতি দেওয়া আছে, এই বাতির জায়গাটুকুর মধ্যে যারা পুরুষ তাদের জন্য এরকম ভাবে হালকা ভাবে একটু দৌড়ে দৌড়ে সাই করতে হয়, নারীরা স্বাভাবিকভাবে যেতে হয়। আর কোন ব্যক্তি যদি হেঁটে হেঁটে সাই করতে পারে অথবা দৌড়ে সাই করতে পারে, ওই ব্যক্তি যদি ওই জায়গাটুকু কোনো গাড়ি ইত্যাদি অথবা হুইল চেয়ারের মাধ্যমে সাই করে, তাহলে তার জন্য দম দিতে হবে। দম না দিলে তার হজ এবং কোরবানি তার জন্য কি হবে না, সহি হবে না। যদি অসুস্থ ব্যক্তি হয় তাহলে তার জন্য বিকল্প ব্যবস্থা হলো সেখান দিয়ে সে হুইল চেয়ার ব্যবহার করতে পারবে। তো মুসলমান ইমানদার, একজন নারী জনমানবহীন শূন্য জায়গার মধ্যে একমাত্র আল্লাহর উপরে ভরসা করে যখন বসবাস করতেছিল, নাই তার কাছে কোনো খাদ্য, নাই তার কাছে কোনো পানি, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুধু ভরসাই তার একমাত্র পুঁজি। ওই ভরসা করে যখন হযরত ইসমাঈল আলাইহিস সালামকে বাঁচানোর জন্য ইসমাঈল আলাইহিস সালামের মুখের ভিতরে এক ফোঁটা পানি দেওয়ার জন্য যখন দৌড়াদৌড়ি করেছে, আল্লাহর কাছে এই পাগলপনা, যেই দৌড়াদৌড়ি ছুটাছুটি করা, এটা আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। হজ উমরাকারীর জন্য এটা নির্ধারণ করে দিয়েছে, যদি এটা না করো তাহলে তোমাদের হজ কবুল হবে না, উমরা কবুল হবে না। সাফা এবং মারওয়া এই পাহাড়, এই দুইটা পাহাড়ের ভিতরে হাজি এবং উমরাকারীরা যে এরকম ভাবে সাই করে, প্রায় 2 কিলোমিটার পথ হয় সাতবার চক্কর দিলে। সাতবার সাই করলে কয় কিলোমিটার পথ হয়? এই 2 কিলোমিটার পথ এরকম ভাবে কি করতে হয়, হাঁটতে হয় সাতবারে। মুসলমান ইমানদার, এই সাফা এবং মারওয়া।